তো পরের মন্ত্র দেখছি, জিতেন্দ্রীয় ব্যক্তি নবদ্বার বিশিষ্ট শরীরে অবস্থান করলেও সমস্ত কর্ম বিবেকপূর্বক মানসিকভাবে ত্যাগ করে নিঃসন্দেহে পরম সুখে বাস করেন, কারণ তিনি কিছু করেনও না এবং কিছু করানও না। আমরা এগুলো আলোচনা করলামই। জিতেন্দ্রীয়, এটা কেন বললেন জিতেন্দ্রীয়? কিছু না, জিতেন্দ্রীয় মানে কিছু জয় করতে হবে না, একটা সন্তুলন আনো জীবনে, ব্যাস। খাও একটা নির্দিষ্ট পরিমাণ, না তো তোমার শরীর যদি ব্যাগরবাই করে তুমি আর কি করে এগোবে? তোমার মন কথায় কথায় কোনো জিনিসের প্রতি অ্যাটাচ, তুমি কি করে এগোবে? তুমি বুঝতে পারলেও আমরা হয় না, আমরা বুঝতে পারছি করতে পারছি না, কারণ একটি জিনিস ঘটেনি, একটা সন্তুলন, একটা অর্ডারলিনেস জীবনে আসেনি। জিতেন্দ্রীয় মানে এই নয় তোমাকে ইন্দ্রিয়কে জিততে হবে, কেউ জিততে পারে না, ইন্দ্রিয় তোমারই নয়। তুমি পরদিন সকালবেলা কি দেখবে জানো না, কি করে বলে দেবে যে আমি চোখকে জিতবো? জিততে তো পারবে না। আর দেখে তো চোখ নয়, দেখে তো মন। তো মনকে একটা বা নিজের অন্তঃকরণকে বা বাহ্য সব জিনিসের মধ্যে একটা স্থিরতা আনা, শান্তভাবে চলছে না। কিছু বোঝার জন্য আমাদের কি হতে হয়? প্রচন্ড ইরিটেট হয়ে গেছে, কিছু বুঝতে পারবে? ধরো ম্যাথামেটিক্স ক্লাসে গেছো, বাড়িতে মা থাবড়ে দিয়েছে, মাথায় খালি ঘুরছে, বুঝতে পারবে? ঠিক আছে, মা থাবড়ে দেয়নি, বোনের জন্মদিন, অনেক কিছু মার্কেটিং করে যেতে হবে, এবার বুঝতে পারবে? এই দুটোতেই তুমি ওখানে আছো কিন্তু তুমি ওখানে নেই। শ্রীকৃষ্ণ বলছে কখন তোমার মধ্যে বোধ আসবে? যখন তুমি দুটো অবস্থাকে তুমি কি বলবে, এখন পড়তে এসেছি, 1.5 ঘন্টা আগে তো বেরোতে পারবো না, তো মাকে বাড়িতে গিয়ে উত্তরই দিতে হোক অথবা বোনের ওটাই কিনতে হোক, এখন শান্ত হয়ে বসি। আর এটাই আমাদের থাকে না, ওইটাই দরকার। হিসাব করে দেখো প্র্যাকটিক্যালিটিতে তুমি এর থেকে বেশি কিছু করতেই পারবে না, তোমায় থাকতে হবে। তখন কৃষ্ণ বলছেন তুমি ওই সময় উপলব্ধ হও। আর বাজারে গিয়ে মনে করবে খাতাটা হয়তো আনতে ভুলে গেলাম, এই করতে গিয়ে হয়তো 50 টাকা বেশি দিয়ে দিল। এটাই তো আমাদের জীবনের সমস্যা। এই ছোট ছোট জিনিসগুলোই জানো তো গৃহস্থ বাড়িতে তুলকালাম লেগে যায়, তোমাকে নিয়ে এই অবস্থা। আমাদের আশ্রমে এই নিয়েই লাগে, সব জায়গাতেই একই খেলা। কি বাথরুমে লাইট অফ করেনি, রাত্রিবেলা গেট বন্ধ করেনি, সম দম উপরতি। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কেউ যাচ্ছে না যে গিয়ে মেয়েদেরকে টিজ করে এসেছে, এইসব সমস্যা নেই। এখান থেকে কেউ যাচ্ছে না যে কারো টাকা চুরি করে নিয়েছে, কোনো সমস্যা নেই। কি দরজা বন্ধ করেনি, একটা অর্ডারলিনেস দরকার জীবনে। কারণ যখন ছোট ছোট থাকবে, রাত্রিবেলা হয়তো কেউ ঢুকে গেল, ঢুকে গিয়ে কিছু না হোক তোমার ওখান থেকে দেখা গেল ইনভার্টারের ব্যাটারিটা খুলে নিয়ে চলে গেল। এইবারে তুমি কি আর পরের দিন শিবসূত্রের ক্লাসে বসতে পারবে?
বোঝার জন্য তোমাকে যতটা শান্তি দরকার, ওই শান্তিকে রক্ষা করার জন্য, জীবনকে বোঝার জন্য যতটা শান্তি দরকার, ওই শান্তিকে রক্ষা করার জন্য জীবনে একটা অর্ডারলিনেস আনো, একে বলে জিতেন্দ্রীয় হওয়া। আর বেশি কিছু করতে হবে না। একটা চাই বুদ্ধিতে, এই মুহূর্তে আমি কি করতে পারি, যেমন কোচিং সেন্টারের কথা বললাম, টিউশনের কথা বললাম। আর দ্বিতীয়, আমি নিজেকে কিভাবে রেগুলেট করতে পারি যাতে আমি যখনই বসে বড় শান্ত হয়ে বসতে পারি। ব্যাক পেন, ধরো স্টোম্যাকের কোনো এড বানিয়ে ফেললে, এটা খেতে পারবো না, ওটা খেতে পারবো না, সেখানে যেতে পারবো না, বুক জ্বালা হচ্ছে, খাবার এমন খাই তাড়াতাড়ি হয়তো খাই, তাতে কি হয়, ডাইজেস্ট হয় না, অনেকেরই বুক জ্বালার সমস্যা থাকে। তাহলে আমরা কি বলবো এখনকার দিনে ছেলেদেরকে, যে একটুখানি শান্ত হয়ে খাও, হ্যাঁ তোমরা কিছু বোঝো না, ওসব দিন বদলে গেছে, তোমাদের ওসব বুড়ো বুড়ো ভাব। এই যে বুক জ্বালা হবে, তুমি যখন সামনে একটা কোনো তোমারই পড়াশোনা হবে, তুমি পারবে বুকটা জ্বালা করছে, চোয়ার ঢেকে উঠছে, ওর জন্য তোমাকে একটা অর্ডারলিনেস আনতে হবে জীবনে। এটাই জিতেন্দ্রিয়তা, এর বেশি কিছু করতে হবে না, ইন্দ্রিয়কে মেরে ফেলতে হবে না, ইন্দ্রিয়কে নিজের সাথে করতে হবে, যাতে তোমার দেহ মন সমর্থন দেয়। আমরা যখন ধ্যান করানোর কথা হয়, কি বলা হয়, অনেক খেয়ে ধ্যান করতে পারবে না, আবার কুই কুই করছে পেট, তখনও ধ্যান করতে পারবে না, হালকা খেয়ে নাও, অর্থাৎ যাতে শরীর বেগরবাই না করে, না শরীর ঘুমিয়ে পড়বে, না শরীর খাবার দাও খাবার দাও করবে, শরীর শান্ত হলো, এর সাথে সাথে শরীর আর মন যেহেতু কানেক্টেড, মনও কিছুটা শান্ত হবে। আর মনে যখন দেখা যাবে যে তুমি ওইদিকে রেস কোর্সে টাকা লাগিয়ে এসেছো, এবার এই ঘোড়ার সাথে তোমার মনও তো ছুটছে, ঘোড়া ছুটছে মনও ছুটছে, হবে না তো। তো দেহ মনকে ওই অ্যালাইনমেন্টে আনা। তখন বলছে এই নবদ্বার বিশিষ্ট, এটাই ধ্যানের সূত্র। এই যে নটা দ্বার বুঝতেই তো পারছো শরীরে, নবদ্বার জানো তো, এই যে দুটো চোখ, দুটো কান, নাকের 6 7, নিচের দুটি দিক, হ্যাঁ 8 9, এই নটা। বলছে এই যে মানুষ শরীর, বলছে এর মধ্যেই যদি একটা সন্তুলনে চলে আসে, একটা অর্ডারলিনেস চলে আসে, তাহলে সে রেডি ফর ধ্যান, সে ধ্যানের জন্য সহজে উপলব্ধ হতে পারবে। আর যেই সেইটা হয়ে গেল, কি বলছে, মানসিকভাবে ত্যাগ করে। কি মানসিকভাবে ত্যাগ করে? সমস্ত কর্ম বিবেকপূর্বক অবস্থান করেও সমস্ত কর্ম, জিতেন্দ্রীয় ব্যক্তির কথা বলছে, সে মানসিকভাবে ত্যাগ করতে পারবে। যখন তোমার মধ্যে সন্তুলন, আমি আগের দিনও বলছিলাম শিবসূত্রের ক্লাসে, তখন you are not, তুমি নেই, বড় শান্ত আছে, ভেবে দেখো তখন তুমি নেই। যখনই যখনই আমাদের হওয়ার জন্য বড় উত্তেজিত হতে হয় আমাদেরকে, সব বিষয়েতে কোনো উত্তেজনা না থাকলে আমাদের কি মনে হয়, জীবনটা বোরিং, এই কেমন একটা চলছে। অর্থাৎ কি জানো তো, সব থেকে বড় এখানে কি ফল্ট, আমরা নিজেদের সঙ্গে একটুও খুশি নই। সব থেকে বোরিং ব্যক্তি তাহলে কে জগতে? তুমি বোর হয়ে গেছো, কারণ বন্ধু নেই, টাকা নেই, ঘর নেই, বাড়ি নেই, যা হোক কিছু নেই, ঘরে বসে আছো, বোর হয়ে গেছো।
তোমার সাথে তুমি নেই। আর সব থেকে বড় কথা, তুমি তোমার সাথে মোটেও খুশি নও। তোমার সঙ্গ এত বোরিং যে ওটা ভোলার জন্য তোমার কিছু না কিছু লাগে, সব সময় লাগে। এই যে ভদ্রলোক আছেন, অল টাইম তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, হ্যাঁ সব বিদ্যা তমেব বিদ্যা, সব বিদ্যা তো ইউটিউব। দ্রবিণং তমেব তমেব সর্বম মম দেব দেব। ফোনটা কোথায়, ফোনটা কোথায়? সে বাবা হোক, মা হোক, দিদি হোক, বৌদি হোক, হ্যাঁ ভাই ভাতিজা সবাই, এটা যদি চলে যায়, বলছে, বলে না কি ভাঙলো, ও বলছে হাড়, ও তাহলে ঠিক আছে, পড়ে গেছে তো কি ভাঙলো, বলে হাড় ভেঙেছে, ফোনটা ভাঙেনি তো, তাহলে ঠিক আছে। তো আমাদের তো এরকম অবস্থা। এটা কেন দরকার যেন আমরা বড্ড বোরিং, একদিন 24 ঘন্টা ফোন বন্ধ করে দেখো কি হাল হয়। তারাই মাত্র নর্মাল ক্ষেত্রে বলছি, আধ্যাত্মিক আধ্যাত্মিক গুলি মারো, তারাই মাত্র থাকতে পারবে একা, যারা বড় ক্রিয়েটিভ, নিজেকে কিছুর মধ্যে নিতে, কবিতা জানে, গান জানে, কিছু না হোক একা একা ঘুরতে জানে, হ্যাঁ কিছু না কিছু যারা জানে, এছাড়া থাকতে পারবে না। তো শ্রীকৃষ্ণ এখানে বলছেন এই যে মানসিকভাবে ত্যাগ, অর্থাৎ আর তুমি যখন শান্ত হচ্ছ, তোমার কাছে আর কোনো বন্ধনই নেই, আর কোথাও পৌঁছাতে হবে না, কোনো বাবাজি কা চটি নেই চাইয়ে তুমকো, কুছ নেই চাইয়ে, शांति चाहिए। और तुम सबसे ज्यादा शांत होते हो अपने साथ। জগৎ অশান্ত করে, তাহলে যখন জগতে নেই তখন ব্যতিব্যস্ত হয়ে যাও কেন বন্ধ করে, ভাল লাগছে না, ভালো লাগছে না, কোথায় পারছো? নিজের সাথে তো মোটে খুশি নই। এই জন্য শ্রীকৃষ্ণ বলছেন সে নিঃসন্দেহে পরম সুখে বাস করে, যে এই দেহের মধ্যেই এই এতক্ষণ যা বলে সন্ন্যাসী হয়ে যায়। সন্ন্যাসী মানে শুধু গেরুয়া নয়, আমাদের যে গেরুয়া এটার এই একই কথা, বেঁচে আছো তুমি বেঁচে নাই, একা আছো তুমি পরম সুখে আছো। সত্যি কথা বলতে একাই পরম সুখ। নাহলে একটা কাজ করো, তোমাদের কাছ থেকে ডিপ স্লিপ কেড়ে নেওয়া হোক, ও একদম একা হয়ে যাও, স্বপ্নতেও কিছু থাকে বা তো সব দেওয়া হবে, তুমি যেই ডিপ স্লিপে তোমাকে তুলে দেওয়া হবে, তুমি একা হয়ে যেতে, তুমি একা থাকতে পছন্দ করো না, ডিপ স্লিপে সব থেকে বেশি একা, আর ওটাই তোমায় রিফ্রেশ রাখে সব থেকে বেশি। যখন তুমি পরম একা হয়ে যাও, তুমি পরম রিফ্রেশ হয়ে যাও। ভেবে দেখো না, আমাদের সঙ্গগুলো আমাদের রিফ্রেশ করে, আমাদের আরো ক্লান্ত করে, আরো জটিলতা বাড়ায়, মনে হয় রিফ্রেশ করে। মানে কি, ডান গালে চড় মেরেছি জ্বালা করছে, বাগালে মার, তাহলে কি হলো, এবার দু গাল জ্বালা করছে, এবার অতটা জ্বালা লাগছে না, এরকম ব্যাপার। হ্যাঁ, ইনা মিনা টিনা, মিনা নেই তো ইনা, ইনা নেই তো টিনা, কেউ না কেউ থাকতে হবে, তখন ব্যালেন্স হয়। সে হাতে একটা ব্যাগ নিয়ে যায়, অনেক সময় আমরা কি বলি, এই আরেকটা ব্যাগ দাও, একদিকে ঝুঁকে গেছি না তো বড় ব্যথা লাগছে, এবার দু হাতে ব্যাগ আর ব্যথা লাগছে না। তা আমরা এমন মানুষ, এবং বায়োলজিক্যালিও আমরা এমন মানুষ, মানুষ যেভাবে অ্যাডজাস্ট করতে পারে, বলে 56 ডিগ্রি অবধি মানুষ সইতে পারবে, বলে এরকম বলা যায় না কত ডিগ্রি টেম্পারেচার সইতে পারবে।
মানুষের ব্রেনই এমন, আমরা তো জানি কিছুটা, ও আস্তে আস্তে সাজেশন নেয় এবং অ্যাকাস্টমড হতে থাকে। সব পশুরা নিশ্চিহ্ন হয়ে গেছে, মানুষ দেখো না বাড়ছে, এখনো সার্ভাইভ করছে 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 করছে, একটা লিমিট থাকবে, তারপরে হয়তো বায়োলজিক্যালি আর পারবে না, কিন্তু মানুষ তার দেহ মনকে গঠন করতে পারে। এই জন্য কবির বলেন আমাদের থেকে মাছ ভালো, অ্যাটলিস্ট অনেস্ট, জল না থাকলে বাঁচবে না। আমরা সব কিছুর সাথে বেঁচে যাই। যেই মা মরে গেল মরে গেল, ছেলে মরে গেল, মা বেঁচে গেল, অদ্ভুতভাবে বেঁচে গেল। আমি তো বলি, আমার একজন বন্ধু আমাকে বাড়ি ছাড়ার পর ফোন করছে, আমি বলছি যে বাড়ি থেকে খালি খবর আসছে, বলছে এই অসুস্থ সেই অসুস্থ, আর আমি তো তখন এইসব ফোন ছিলও না তখন, তো অত ইউজের প্রশ্নও নেই। আমি তো সন্দেহ লাগছে এইসব যারা মাল আছে এরা তো খুব একটা দুঃখে থাকার কথা নয়, এদের সময় কোথায় যে দুঃখে থাকবে, সব ছুটছে তো। আমি তখন খবর নিলাম যে আমার একটা বন্ধুকে, যে শুনলাম আমার অভিভাবকরা প্রচণ্ড অসুস্থ। আমি কিন্তু কোনো অসম্মান করে বলছি, এটা তথ্য জীবনের। আমি চাইছিও না আমাদের কেউ দুঃখী থাকুক, তোমরাও চেয়েও না, আমরা কিন্তু চাই, জানো তো। খবর নেবো যে ও কত দুঃখে আছে, যাকে ছেড়ে দিলাম ও কি করছে রে। একজন বলছে আমার বউ একদম বেকার, তার হোয়াটসঅ্যাপে সাইমেন্টেলে হোয়াটসঅ্যাপ নিজের ল্যাপটপে খুলে রেখেছে, রাতে উঠে উঠে দেখে বউ কি করছে। তুই ছাড়লে এর তোমার বউ কার সাথে আসক্ত পরের কথা, তুমি কতটা আসক্ত দেখো। তো আমরা চাই যে লোকে আমাদের ভাবুক, এবং আমরা এতেও খুশি হই, আমি নেই এই দুঃখে 3 দিন খাইনি, খুব খুশি আমরা, আমার চোখ ছলছল করে বলবো দেখছি কত ভালোবাসে। আবার লোককে পরবর্তীকালে বলবো ও আমাকে এত ভালোবাসে, আমি না থাকলেও মরেই যেত। ওই যে 3 দিন না খেয়ে জল না খেয়েছিল, হসপিটালাইজ করতে হয়েছিল। তো আমি না থাকলে আমি ওর জীবন, আমরা ভাবতে পছন্দ করি না, মানে আমি ওর জীবন, আমি না থাকলে তুই মরেই যা, তবুও ভালো, তুই মরে যা, কিন্তু আমি না থাকলে তুই থাকিস না। এটা আমাদের প্রেম, ঠিক আছে? ঘুরে ফিরে ঘুরে ফিরে আমরা দেখবো সে সব ক্ষেত্রে। এর থেকেও সুন্দর একটা স্থিতি হতে পারে যেখানে এর দরকার নেই, এরা ম্যানিপুলেট করার দরকার নেই, না নিজেকে না অন্যকে। যস্মাৎ নোদ্বিজতে লোকে লোকান্নোদ্বিজতে চাইয়া। অর্জুন যে অন্যকে উদ্বিগ্ন করে না, অন্যের দ্বারা উদ্বিগ্ন হয় না, সে প্রেমপূর্ণ। কিন্তু আমরা উদ্বিগ্ন করতে ভালোবাসি। আমাকে ছাড়া তুমি কত উদ্বিগ্ন দেখি ভালো করে, উদ্বিগ্ন না থাকলে তুমি ভালোই বাসো না। আমি চলে এলাম, তোমার কিছু মনে হলো না, মানে আমরা চাই উদ্বিগ্ন হোক। আর এই করতে করতে আমরা কি করলাম, এই যে আমি চলে এলাম তোমার কিছু মনে হলো না, ও উদ্বিগ্ন চাইছি, এই করতে নিজে তো উদ্বিগ্ন হয়েই গেছি। না নিজেকে উদ্বিগ্ন করো না, ঠিক আছে জমেনি, দূরে আছি, বি happy, আমিও happy. আমরা রাত্রিবেলায় বা সন্ধ্যেবেলায় এক কাপ কফি খেতে পারি, খেতে পারি। আমরা কি একসাথে 7 দিন থাকতে পারি? নৈব নৈব চ, একদম থাকবো না। কফি তো খেতে পারি, কফিটা বাঁচিয়ে চলো, ডিনারের প্ল্যান করো না।
আবার ডিনারের পরে গিয়েও না, দরকার নেই। এর বেশি এই সন্তুলনকে সন্ন্যাস বলে। জীবনকে খোলা রাখো। ব্যক্তি খারাপ নয়, যেমন আগে বললাম, ও ব্যক্তি ভালোও নয়। আমার আর ওর যোগ এই সময় এতটুকু, খুব ভালো কথা, খারাপ তো কিছু নেই। এই জন্য বলি যে কে মরে গেল চিন্তা করো না, এতদিন ছিল এটা তো দেখো। শুভঙ্কর যদি কাল চলে যায় এখান থেকে, আমি দুঃখ করবো চলে গেল, একটু তো খারাপ লাগবে। 2 বছর তো ছিল আমার ঝাড় খেয়ে, এ কি কম? এ তপস্যার কম নয়। তো এরকম রাখো যে তোমার মতো মালকে সহ্য করে থেকেছে প্রত্যেকেই, এটাই অনেক বড় জিনিস। আমাকে ছেড়ে চলে গেল, তুমি কত বড় হনু, মুখ দেখলে দিন খারাপ যায় তাকে, তার সাথে যে রোজ থেকেছে, এটাই অনেক বড় কথা। আমরা নিজেদের প্রতিও অ্যালার্ট নই, নিজে কি মাল জানি না, আর সামনের ব্যক্তিও কি করছে সেই প্রতি অ্যালার্ট কি করে হবে? তো এটা আমাদেরকে বুঝতে হবে। তো সে পরম সুখে বাস করে। একটু নিজের সাথে প্রেমপূর্ণ হয়ে যাও, একটু একা থাকতে শেখো। আমরা মোটে একা থাকতে পারি না, আমি বলছি না একাকিত্বে থাকো, নিজের সঙ্গ করতে শেখো। আত্মা রামো ভবতি, নারদীয় ভক্তি সূত্র বলে। আমি তোমার সাথে যদি তুমি নিজের সাথে খুশি নও, তুমি এত বোরিং পার্সন, তুমি অন্যকে কি করে খুশি করবে? তখন কি দুটো বোরিং পার্সন একা একা দেখা হয়েছে, ওই ভাই তুইও বোর আমিও বোর, এই যেমন দুটো ব্যাগ, চল আমরা খুশি। আসলে খুশি নাও, আসলে ওর দুঃখ দেখে আমার দুঃখকে আমার দুঃখ বলে বোধ হচ্ছে না। তো বলছেন যিনি নিজের সাথে এমন পরম সুখে আছেন, আমি একটু আগে কি বললাম, খোয়া খোয়া, সে কিরকম? যখন তোমার সাথেও আছে, এটা বোঝার চেষ্টা করো। আমরা চাই আমাদের যে পার্টনার বা আমরা যেখানে থাকবো তার সাথে কিরমভাবে থাকবো আমরা, সবসময় আমার দিকে অ্যাটেনশন দেবে, আমি তার দিকে অ্যাটেনশন দেবো, আমায় ও কামড়াবে আমি ওকে কামড়াবো, আর দুজনের কামড় বোধই হবে না, তোমারও ব্যথা আমারও ব্যথা। একে প্রেম বলে না। তোমার যে পার্টনার, যে তোমার সাথে থাকছে, যে কোনো জিনিস, পার্টনার মানে শুধু না, যে কোনো জিনিসকে একটু স্পেস দাও, ওই স্পেসেও বাড়বে। একটা ছোট গাছকে যদি বড় গাছ এসে জড়িয়ে ধরে, ভাই তোকে এত ভালোবাসি ছাড়বো না, ও আর বাড়বে না। ওকে হাওয়া দিতে হবে, আলো দিতে হবে। যখন বলছে তিনি কিছু করেনও না, তখন অর্থাৎ তুমি দেখবে আমরা ভালোবাসা কাকে বলি, তুমি কিছু বললে যে আমার প্রচন্ড হাতে ব্যথা করছে, আমরা কাকে ভালোবাসা বলবো? দেখো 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 আমার ছেলেটার হাতে ব্যথা করছে, দেখো দেখো আমার মেয়েটার হাতে ব্যথা করছে, শিগগির শিগগির চল, আমরা কিন্তু প্রেম বলি। তোর জন্য রাত্রে ঘুম হয়নি, ঠিক আছে, কিছুই না, রাত্রিবেলায় হাত মেকে হয়তো শুতে, তুমি হাতটাকে নিচে চাপা দিয়ে শুয়েছো, আর মা ভেবেছে বাবা ভেবেছে হাত ভেঙে গেছে, কিন্তু একে আমরা প্রেম বলি। যখন বলছে কিছু করেনও না কিছু করানো না, তখন কেমন অ্যাটিটিউড বলছেন? এটা একটা অ্যাটিটিউডের কথা। হাতে ব্যথা করছে, কখন থেকে ব্যথা করছে?
কোথাও বাইরে গেছিলি, কোথাও পড়ে গেছিলি, আমাকে তো পুরো তথ্য নিতে হবে। তারপরে হয়তো বোঝা গেল এ করে যে কোনো রকম ক্লু পাওয়া যাচ্ছে না যেটা দিয়ে বলা যায় যে হাতে প্রচণ্ড মানে বাইরে থেকে এক্সটার্নাল কোনো চোট লেগেছে, ঠিক আছে, ইন্টারনাল কিছু হতে পারে, ঠিক আছে। আর ইন্টারনাল কিছু বুঝতে গেলে অবজারভেশন চাই, একটু সময় চাই। ব্যক্তি কি বলবে, ঠিক আছে তুই খা, হাড়টি খুব ব্যথা করছে, হ্যাঁ পেন কিলারটা খা, ঘুমিয়ে পর, কাল সকালে দেখছি। এই লোককে আমরা ভালোবাসে বলি না, যে আমাদেরকে তুলে হসপিটালে নিয়ে যাবে এক্ষুনি, ডাক্তার দেখাবে, আমাকে বলতে না বলতে ওগো কি হলো কি হলো করবে, বলি প্রচণ্ড ভালোবাসে, আমার এখানে একটুখানি টোকা লাগলেই ওর ঘুম হয় না, এরম অবস্থা। কিন্তু এই ব্যক্তি সহায়তা করতে পারবে না, ও নিজেই ব্যতিব্যস্ত হয়ে গেছে, তোমায় কি সহায়তা করবে? কিন্তু আমরা শান্ত ব্যক্তিকে একদম আমরা পছন্দ করবো না। ভাবো কেউ একজন বিয়ে করেছে, ঠিক আছে, এবং তার হাজবেন্ড সবসময় এরম থাকে, হ্যাঁ বলো, আচ্ছা, একদম পছন্দ না, আমাদের তো চনমনে বাদশা চাই, তিরিং বিরিং তিরিং বিরিং করবে। কোনো কোনো মেয়ে বলে যদি সিগারেট না খায় ছেলে ছেলেই না, মানে কেউ যদি তার লাংটা সর্বনাশ না করে পারে ছেলেই না। এই তো প্রেম। হ্যাঁ ভাবো তোমাদের যাদের মেয়েরা আছে বিয়ে হয়েছে এবং তাদের হাজব্যান্ডরা পিওর ভেজ খায়, ভিগান, তাই তো? চুলটা এই দিক থেকে পুরো এইভাবে বাঁ দিকে বা ডান দিকে এভাবে আঁচড়ায়, ঠিক আছে, এবং টি শার্টটাও গুজে পড়ে, পছন্দ হবে? এটা রাফ এন্ড টাফ হবে, এদিক ওদিক হবে, ঝিঙ্গালালা হবে। এবার তারপরে ঝিঙ্গালালা করার পর তারপরে সে যদি অন্য কারোর সাথে ঝিঙ্গালালা করতে যায়, কারণ পছন্দ তো সবার হবে, একা তো তোমার নয়, তখন আবার তোমার ঝামেলা। এই হলো দ্বন্দ্ব। ভদ্র ঘরের ছেলে ছিল, তুমি কি গো ল্যাদ বাদে গোবিন্দ, তো ল্যাদ বাদে গোবিন্দ কাউকে পছন্দ নয়। তো আমাদের প্রেমগুলো এমনই, আমাদের প্রেমই আমাদের জীবনের উৎপাত। এবার কেউ যদি হয়, কেউ যদি একদম কি বলবো, এই যে আমাদের শিবানীর মতো হয়, এরকম ভাবে চুপ করে বসে থাকে, এমন বউ কে নিয়ে যাবে? এই জন্য চলে এসছে, ঝামেলায় যাবোই না, কেউ নেবে না। আর সারাক্ষণই হাসে, গালাগালি দিলেও হাসবে। ওকে যদি বলা হয় যে ও মরে গেছে, আচ্ছা মরে গেছে না,
আমার যে একদিন স্বপ্ন দেখছিলাম যে আমি মরে গেছি।
স্বপ্ন হলো সত্যি। তো এরম যদি হয় তো আমরা মোটে খুশি নই, আমরা উত্তেজিত ব্যক্তি খুশি, আমরা উত্তেজনাপূর্ণ জীবনে খুশি। বলি কাজটা বোরিং, যে কোনো কাজই বোরিং। গীতা পড়তে পড়তে কিছু লোক আছে এখানে, এখন তো কমে গেছে, তারা কোনো সুন্দর জিনিসে খুশি নয়। এবার তাদেরকে বলে যা ওখানে যা, ওখানে একটা ব্যাট নে বল নে খেল, কতক্ষণ খেলবে?
খেলা মোটেই গীতা পড়ার থেকে খারাপ জিনিস নয়। কিন্তু প্রশ্ন হলো, আমরা প্রেমকে প্রেম নয়, আমরা উত্তেজনা খুঁজি। এখানে যখন বলছে কেউ করেন না করান না, অর্থাৎ এই ব্যক্তি বড় শান্ত ভিতর থেকে, একটা কেন্দ্র জায়গায় আছে, সে তোমার দ্বারা প্রভাবিত নয় এবং তোমাকে প্রভাবিত করতে চায় না। আজকালকার দিনে গুরুরা অন্যকে প্রভাবিত করতে চায়। কীভাবে প্রভাব, এরপরে তুমি এইটা করো, তারপর তোমাকে একটা বিশিষ্ট জ্ঞানের কথা আমি বলবো। 2 বছর আগে এটা বলা যায় না, অমুক পুরস্চরণ করলে বলা যায় না। আমি তো গুচ্ছে যা বলার সব বলে দিই, এবার তুমি বুঝতে না পারলে তখন ঠিক আছে এসে এবার লাইনে এসে তোমাকে অন্য কিছু বলতে হবে। আমাকে জিজ্ঞেস করবে মাছ কিছু বলুন না, বলবো অহম ব্রহ্মাস্মি। বুঝলে কিছু? বুঝলে না? ঠিক আছে বাগানে যাও। আমি অহম ব্রহ্মাস্মি বলবো, চা খাওয়াবো, পাঠিয়েও দেবো, হয়ে গেছে ওর। কে চায় ভিড় বাড়াতে? ভালো, অন্যকে জায়গা করে দাও, আমাকে ঘুমোতে দাও অন্তত। তাহলে 20টা প্রশ্ন করলে কে খুশি? তো আমাদের দৃষ্টিকোণ অমন। এই ব্যক্তি যে সন্ন্যাসী অন্তর থেকে বা সন্ন্যাসে স্থিত, সে ব্যক্তি এই ভিড় বাড়ায় না, সে অযথা প্রভাবিত করে না, প্রভাবিত হয় না। এই জন্য সে এমনভাবে থাকে, এই যে বলেছে না, তিনি কিছু করেনও না, তিনি কোনো কিছু দাবি করতে যাবেন না, আমি করেছি, আবার করানো না, you must do it. এসেছো, তুমি কি চাইছো? আমি জ্ঞান চাইছি, ঠিক আছে বসো। মাইক নিয়ে শুনুন শুনুন শুনুন, আজকে সকাল 10টা থেকে অমুক আশ্রমে হ্যাঁ অবিবাহিত যুবক যুবতীদের জন্যে বিশেষ গীতার ক্লাস হবে, তারপরে খাওয়ানো ফ্রি ফ্রি ফ্রি। আজকের মেনুতে ঢেঁড়স আর সয়াবিন। তো তা আমি এটা বলছি ভাবি, এরকমই তো সবাই করে। আর কিছুটা হয়তো আমাদেরকেও মারা করতে হয়, 50% অফ, 18 থেকে 25-এর জন্য 50% অফ। তো আমি মাঝে মাঝে দেখি আর কোনো টেবিলে বসে বসে বলি 50% অফ, কি মানে মানে কি সস্তায় জ্ঞান পাবে? দিতে তো পুরোই হবে। তাতে প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন যে তারা হয় কি রোজগার করে না কোথায় পাবে, তাদের তো একটুখানি সহায়তা দিলে সুবিধা হয় এই হিসাবে। কিন্তু এখানে 50%-এর ব্যাপার নেই, এখানে ফুল 100% চাই। 2 টাকা আছে 2 টাকাই চাই, 2 কোটি টাকা আছে 2 কোটি টাকাই চাই, 100% চাই, পরিমাণ নয়। ঠিক আছে? তো এমন ব্যক্তি, এমন guru, এরা যেই স্তরের কথা বলছে, সন্ন্যাসী তো জগৎগুরু হয়, তো এটা জগৎগুরুর অবস্থার কথাই বলছে। তার মধ্যে একটা প্রথম কি হলো, অর্ডারলিনেস আছে, সে বিবেকপূর্বক অর্থাৎ জাগ্রত হয়ে কর্ম করে। বিবেক মানে এই নয় ঈশ্বর সত্য জগৎ অনিত্য, এইসব ফালতু কথা নয়। এই মুহূর্তে বেস্ট কি করা যায়, শান্তির জন্য বেস্ট কি করা যায়, ইকুয়াল টু বিবেক। ঠিক আছে, সব ক্ষেত্রে।
বেশি দরকার তো সংসারে, সন্ন্যাসীদের বিবেক বরং কম চাই, সংসারীদের বেশি বিবেক চাই। হ্যাঁ, কারণ তাদেরকে প্রত্যেক পদক্ষেপে আগুনের সঙ্গ করতে হয়। কি হাজব্যান্ডের ওয়াইফের সাথে, ওয়াইফের হাজব্যান্ডের সাথে, এই যে যত ছেলেপিলে তোমরা বসে আছো বাড়িতে আগুনের সাথে খেলা, বাবা আগুন, কারোর মা আগুন, তাই তো? আগুন নিয়ে খেলা যাতে তাদের বড় বিবেকই হতে হবে। এই ছ্যাঁকা ছ্যাঁকা লেগে যাবে যখন তখন। 8টায় ঢোকার কথা 9:30টায় ঢুকলে দেখা গেল যে বাবা ডান্ডা নিয়ে ঘুরছি, 1.5 ঘন্টা লেটে কি এমন হলো রে ভাই, ঢুকতেই দেবো না। আর ভেবেছে হয়তো ঠেঙাবে না, ওদিন ঠেঙিয়েই দিল। তো আমাদের এইসব নেই, আমরা ভালোভাবে বলবো বাবা তোমার টাইম ঠিক থাকছে না, না তুমি বেরিয়েও না, আর না তুমি একেবারেই বেরিয়ে যাও, যাওয়ার আগে খেয়ে যাও। এত ভালোবাসাই বলবে না সংসারে, মেরেই ফেলবে সব। তো যাই হোক, তো এই করে সে মানসিকভাবে বিবেকপূর্বক কর্ম করে এবং মানসিকভাবে যত রকম কর্মফলের আশা, কি হবে না হবে আমি জানি না, জানি না, যেটুকুনি বুঝতে পারছি বোধ দিয়ে স্বীকার করে নাও, আমার এতটুকুই বুদ্ধি, এতটুকু আমি ইউজ করেছি, 100% ইউজ করেছি, পরেরটা আমি জানি না। এ ব্যক্তি নিঃসন্দেহে একদম কনফার্ম করছেন শ্রীকৃষ্ণ পরম সুখে থাকবে, এর কোনো চিন্তা নেই। এই পরম সুখী তো মুক্তি, সন্ন্যাস, যা ইচ্ছা বলে দাও। কারণ আবারই বলে দিলেন, ইনি কিছু করেননি, কিছু করানোর নেই। এই সময় যা বেস্ট হতে পারতো তা যখন তুমি করবে তোমার মধ্যে বোধ উঠবে এই ঘটনা ঘটেছে মাত্র। যখন তুমি করতে হবে মনে হবে এটা করতে পারি, ওটা করতে পারি, সেটা করতে পারি। কিন্তু এই ক্ষেত্রে আমরা কি করেছি, আমরা পুরো যা করার করে দিয়েছি, আর কিছু করতে পারি না, বাকি নেই কিছু। ফুল এফোর্ট দেওয়ার পরে অকর্তৃত্ব এমনিই জেগে যায়, আর কিছু করার নেই, ব্যাস এটাই শান্তি। এবং কিছু করানো না, অর্থাৎ কাউকে ম্যানিপুলেট করে না, কাউকে নিজের একটা ন্যারেটিভ মেকিং করে না, অন্যকে বোঝাতে যায় না, শোনো শোনো শোনো, শোনো দিয়া মন, আমার প্রজ্ঞার কথা করিব বর্ণন। লোককে ধরে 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 সে বোঝাতেও যায় না, ঠিক আছে, আর অন্যও তাকে বোঝায় না। কি বোঝাবে? তুমি তোমার যত শারীরিক শক্তি তা দিয়ে একটা কর্ম করে দিয়ে শারীরিকভাবে করে দিয়েছো, আর উঠতে পারছো না, হাতে পায়ে ব্যথা, এবার তোমাকে বুঝিয়ে কি হবে? বলে খুব বুঝলাম, কিন্তু আমি আর উঠতে পারছি না, আমি সব দিয়ে দিচ্ছি শক্তি, আমার ওঠার মতো ক্ষমতা নেই, আর কাজ হবে একে দিয়ে। এরকমই তুমি যখন সব নিজে দিয়ে দেবে না, তোমাকে কেউ বোঝাতে পারবে না। যখনই তুমি তোমার সব দাওনি, তোমাকে লোক আসবে বোঝাতে, আচ্ছা এদিকে আসো ওদিকে আসো। এবং এটার সাথে একটা বিরোধাভাসী জিনিস, অদ্ভুত ব্যাপার, যখন তুমি তোমার সব দিয়ে দেবে না, তুমি সবার সব শুনতে রাজি হয়ে যাবে। আচ্ছা শুনি, এই দিকটা দেখি কি বলতে চাইছে, হতেও তো পারে, নাও হতে পারে। কিছু বিষয় তুমি নিশ্চিত জীবন বিষয়তে, এবং জীবনের যে ম্যানিফেস্টেশন, সেই ম্যানিফেস্টেশন বিষয়ে তুমি রিজিড নও, সব হতে পারে, ঠিক আছে।